মাছ মাংস খেতে ভালো না লাগলেই আমার একটাই মাত্র ভরসা যে আমি ভর্তা কিংবা কচু শাক রান্না করি। তা আমি আজকে কচু শাক ইলিশ মাছের কাটা কোটা দিয়েই রান্না করব। তা প্রথমেই আমি ইলিশ মাছের কাটা কোটা দিয়ে কচু শাকটাকে রান্না করে বাগার দিয়ে নিলাম। পেঁয়াজ রসুনটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে তারপরে আমি যে বাগার দিয়ে নিচ্ছি। আর এতটাই মজা যে কচু শাক, এটা হলো পানি কচু শাক। এই কচু শাকটা যে এতই মজা খেতে, অসাধারণ। আমি মা পানি কচু নিয়েছি একটা, আর কাজ ভালো করে কেটে তারপরে ধুয়ে তারপর বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া, লবণ আর পানি, সামান্য পানি দিয়ে বসিয়ে দিলাম। আর একটা সাইডে আমি ইলিশ মাছের কাটাকুটি নিয়েছি, এটাকে আমি হলুদ লবণ মেখে এটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। একটা চুলায় একটা প্যান বসিয়ে আমি তেলটা গরম হওয়ার পরেই আমি হলো মাছের কাটাকুটিগুলো দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে উল্টে আর একটা সাইডও ভেজে নিচ্ছি। ভালো করে আমি ভেজে নিলাম, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে নেওয়া হয়ে গেল ভাজা। এরপরে আমি একটা বাটিতে তুলে নিলাম। এরপরে কচু শাকটা প্রায় যখন আমার হয়ে গেছে তখনই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিব। আর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি পানিগুলি পানিটাকে শুকিয়ে নিব আর এটাকে থেতলে নিব ভালো করে। আমি এক আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ভালো করে আমি ঘুটনি দিয়ে ঠিক থেতলে নিয়েছি। আর এগুলিকে একদমই পানি শুকিয়ে নেড়ে চেড়ে ভালো করে পানি শুকিয়ে নিয়েছি।
আর এতে কোনো কোনো গলা চুলকানের কোনো কারণে আমি এখানে একটু কিন্তু হলো আমের একটা ফাল কেটে দিয়ে দিয়েছি, আম দিয়েছি, এতে কোনো কোনো গলা চুলকাবে না। আর তারপরে আমি একটা প্যানে আবারও কিছু পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার করা ভাজা পর্যন্তই অপেক্ষা করব। নেড়েচেড়ে ভালো করে আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার ব্রাউন কালার করে পেঁয়াজটা ভাজা। এখন কচু রান্না, কচুটাকেই আমি এখন আবারও বাগার দিয়ে দিব। এর ভিতরে আমি যে দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও উল্টে পাল্টে ভালো করে নেড়েচেড়ে দিব। আর এই কচুর শাকটা যে মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু পানি কচু, এটা হলো অনেক মিষ্টি মিষ্টি লাগে খেতে। আপনি ভাত দিয়ে, রুটি পরোটা দিয়েও খেতে পারেন। আমি কিন্তু আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর আমি কিন্তু শুধু এই ভাত ছাড়াই কিন্তু আমি এমনিতেই অনেকটাই খেয়ে ফেলছি। বাচ্চারা পছন্দ করে না, আমারই বেশি খাওয়া হয়ে গেছে আর আমার ভালোও লাগে খেতে। তাই হয়ে গেছে আমার এই যে রান্না, আর অনেক মজাই হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কতটা ইয়ামি হয়েছে আর কতটা মজা হয়েছে।
এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।